আসসালামু আলাইকুম আপুরা, ইয়ারা কিরাম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আইজ্জা কিতা রান্তাছি দেখুন, আইজ্জা মনে হয় যে কুডি হুটকি দিয়া, এই যে হুটকির তরহারি রেন্দাম, আইজ্জা লাউ রেন্দাম, হুটকির তরহারি রেন্দাম, আর পোলাপুরের লাগিয়া মনে হয় যে ফাঙ্গাস মাছ ভাজি হইরাম। কথা হইলো মোট কথা, আইজ্জা কোনো মনে হয় যে অন্য কোনো মাছ নাই, তো লাউটা কি দিয়া রান্না করবাম? তো আইজ্জা মনে হয় যে আমি হকলতা বাউ করে লইছি, মাটির চুলায় রান্না করবাম। তো রান্না করতে গিয়ে মনে হয় যে আগুন ধরাই পেঁয়াজ দিয়া দিছি, এখন তেল দিয়া দিছি, এতিয়ান লাল হওয়ার অপেক্ষা। কথা হইলো বাজ্যা গেছে একখান, স্বামী আইসা পড়বো 2টা বাজে, হেতি কি করমু? এখন তিন ধারায় আগুন ধরাই দিছি আমি, একটাতে ভাত, দুইটাতে তরকারি, ওইলা যাতে আর স্বামী খাতিয়ারে। এখন হুটকির তরকারিটা বয়াই দিতাছি। হুটকির তরকারিটা সমস্ত শাক সবজি কাইট্টা কুইট্টা গুছাই গেছে, ধুয়ে ফুয়ে পরিষ্কার করিয়া লইয়া ডেগেতে থুই দিছি। মনে করেন যে কি কি দিছি, এই যে ধরেন প্রথমে লাউয়ের ডুগা, তারপরে মূলা, তারপরে সিম, তারপরে নতুন আলু, তারপরে আর কি দিলাম, আর জানে একটা কি জানে দিলাম, তারপরে মনে নেই, সিম দিলাম, দিয়া তারপরে আমি মিশলা একটা শুটকির তরকারি রান্না করিয়াম। তারপরে মনে করেন যে আমি মরিচ দিয়া দিছি 2-2.5 চামচের মতো, পিচ্চি একটা চামচ দিয়া, তারপরে হলুদ, ধইন্যার গুঁড়া, লবণ দিয়া আমি এখন ঢাকনা দা ঢাইকা দিয়াম। কথা হইলো কডি শুটকি দিয়া রান্না করবাম। তো পেঁয়াজ রসুন চাচাগুলো আমি দিয়া দিতাছি যাতে একই সাথে হয়ে যায়। কথা হইলো কডি শুটকি দিয়ে আমি নিজের হাতে দিয়েছি, এই মাছ আইনা বানায় তারপরে শুটকি দিয়েছি, সেই শুটকি দিয়ে রান্না করতেছি নিজের হাতে শুটকি। তো আমি ঢাকনা দা ঢাইকা দিয়ে এখন জাল পড়তেছে, পেঁয়াজ নাল হয়ে গেছে। নাল হওয়ার পরে আমি পানি দিয়ে দিমু, পানি দিয়া মশলাগুলো দিয়া দিমু। তো কথা হইলো লাউ রান্না করতেছি, অন্য কোনো মাছ নাই, ফাঙ্গাস মাছের মাথা দিয়া। তো মূলত আমার স্বামী ফাঙ্গাস মাছ খায় না, তো খায় না, কি ওর মু কি ওর মু কোনো চিন্তা করিয়া পারছি না। আর লাউটা যেহেতু আজকে রান্না না করলেও পরের দিন ভাল লাগবে না, ভাল লাগবে তেমন বেশি একটা না, হাজম হাজম লাউ রান্না করলে আর এটা বেশি মজা হয়। তো আই কি চালাকি করিলাম, ফাঙ্গাস মাছের মাথা টটা দিয়া রান্না করিয়া আই কি করেছি না ভাঙ্গিয়া হেতি মাথা মুতা যা আছে সব চামচ দিয়া তুলিয়া লাইছি বাটিতে। তে তোলার পরে মনে করেন যে আসো আমি লাউ দিয়ে অল্প কয়টা ভাত খাইছে, তারপরে কইতাছে পাঙ্গাস মাছের একটা আওহা গন্ধ করতেছে। তো আমি আর মুখ হারিয়ে বলি নাই যে পাঙ্গাস দিয়ে রান্না করেছি। তো এখন আমি লাউর তরকারি বসানোর জন্য সমস্ত কিছু দিয়া লাড়া লুড়া দিয়ে দিছি। এখন পাঙ্গাসের মাথাগুলা দিয়ে দিমু বলক আসলে। তো বলক এসে গেছে, না পাঙ্গাসের মাথাগুলা দিয়ে দিতেছি, টটা দিছি, দুইটা মাথা দিয়ে দিমু, এই যে দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমি ডাইখা দিমু। ডাইখা দিয়া যখন বলক আসবে তখন আমি লাউগুলা দিয়ে দিমু। আসলে লাউ এমন একটা জিনিস, আমি আগে লাউ খাইতাম না, তারপরে হঠাৎ করে আমার শ্বশুর বাড়ি এখানে জমি করা হওয়ার জমির মধ্যে লাউ করা হয়েছে, দেখা হঠাৎ করে আইনা রান্না করলাম। পরে দেখি না লাউ ভালোই লাগে, বেশি একটা খারাপ না। তারপর দিকে লাউ নেই। তো আজকাল লাউটা এত কচি, এত কচি বলার বাইরে, খুবই সুন্দর একটা লাউ, খুবই মজার লাউ। তো আমি ভাবলাম যেহেতু কচি লাউ রান্না করিনি, তো রান্না করে নিলাম। কারণ আমি লাউগুলা হাত দিয়া দিয়ে দিতেছি, যাতে হাঁড়ি দিয়া দিলে না পড়ার ভয় আর কি। তো দিয়ে দিতেছি। সবাই দয়া করে বলি আমার ফুল ভিডিওটা দেখেন, আর যদি এই রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করেন। যেহেতু পাতার চুলায় রান্না করি, আপনাদের কাছে মানে অন্যরকম লাগতেও পারে, তো কিছু মনে করবেন না। দেখেন আমার শুটকির তরকারি বগলা এসে পড়ছে। আমি একটু নাড়া দিয়া মশলাগুলো নিচে দিয়ে দিতেছি যাতে মিশে। তো এদিকে আমার ভাতের জালটা নিবা গেছে, এখন আমি তরকারিটা রেখে ভাতের জালটা আবার উঠাই দিমু। নিবিজিবি করতেছে। যার স্বামী প্রত্যেক দিন তিনবার খাবার গরম খায় বা দেখে যে কাজের থেকে এসে, সে বুঝতে পারে তিনবারের রান্নার যন্ত্রণাটা কতটুক। কিন্তু আমার হাজবেন্ড ওয়ার্কশপের কাজ করেন, তো উনি যখন কাজের থেকে আসে তো ওনার মেজাজ অনেক সময় গরম থাকে বা অনেক সময় একটু নরমও থাকে, তো ওনার জন্য একটু ভালো করে রান্না করতে লাগে। তো যদি আইসা উনি পাকালে দেখে যে আমি রান্না করতেছি চুলার মধ্যে, তাহলে রাগারাগি করবে। তারপর আমি কি করলাম, এক মিকার মধ্যে ভাত বসাইলাম আর দুই মিকার মধ্যে দুই তরকারি দিয়ে একসাথে রান্না করে নিতেছি। তো আমার ভাত হয়ে গেছে। এখন আমি আমার বাচ্চার জন্য কড়াইটা বসেছি এখানে মাছ টানানোর জন্য, আর এদিকে আমার দুইটা তরকারি মনে করেন যে হয়ে গেছে। তো এদিকে একটা তরকারি লামাই আমি কড়াইটা নিয়ে এসে মাছগুলা দিয়ে দেবো। তো আর এক মিকা চুলার জালটা পড়তেছে শুধু শুধু। মাছগুলা দিয়ে যখন একটা উকাত উকাত হয়ে গেছে, তো আমি মাছগুলারে সোজা করে দিতেছি। সোজা করার পরে মাছগুলা টানানো হইলে তারপরে মাছটি ভাজি করবো। আর এদিকে লাউর তরকারিটা এখনো হয় নাই, তো লাড়া দিয়ে দিতেছি। আবার এখন কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিমু। তো দেখেন লাউগুলা মিশে খুবই সুন্দর একটা আমি ডিস্কো জায়গায় রান্না করেছি, যার কারণে পুরা তরকারিটাই দেখা যাচ্ছে। তো এখন দেখেন কত সুন্দর লাগতেছে লাউর তরকারি। মাছ এখানে উল্টায় দিমু। তো মূল কথা হইলো আমি আজকে ভাজা কাটি রান্না করে আনি নাই, কিচেন রুমে রেখে দিছি। তো ওইটা যে যেমন কাক আছে বা মুরগি আছে, এগুলা টুকরা মনে করেন যে খারাপ বানায় ফেলাইবো। তাই আমি ভাজা কাঠি দিয়ে, এই কাঠি দিয়ে এই মাছগুলা উল্টাইতাছি। এখন মাছগুলা লামাইমু। এখন আমি এক হাতে লামাইতে পারতেছি না, আর এক হাতে মোবাইল। তো আমি এক কাজ করছি, মোবাইলটা অফ করে আমি আবার মাছগুলা লামাই তারপর আবার রান্নাটা বসাইমু। তো আমি এক হাত দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম এক সাইডে, তারপরে মাছটি লামাই নিছি। লামাইয়া কাঁচামরিচ, টমেটোগুলা দিয়া তারপরে আমি বাছতাছি ভালো করে। আর সাইডের পেঁয়াজগুলা লামাইছি। দেখেন মাছগুলা খুবই সুন্দর করা হয়েছে। আর এদিকে তরকারিও প্রায় হয়ে আসতেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি, এখন লামাই নিমু। তো লাউর মধ্যে একটু ধনিয়া পাতাটা বেশি দিলে ভালো লাগে, খাইতে ভালো লাগে আর কি। তো এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো একটু মরিচ দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, একটু মরিচ, একটু হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া, যাতে মানে এরা একটা জাল খায় অভ্যাস হইতে পারে আর কি, মানে মশলা খায় অভ্যাস হইতে পারে। তো আমি তেমন জাল দেই নাই, তো বাচ্চারা জাল খুবই কম খায়। তো আমি মশলা মাছগুলো দিয়ে আর একটু ঝোল দিয়ে নিলাম। ঝোলটা দিয়া তারপর ঢাকনাটা ঢাকিয়া দিলাম। তো আমার রান্না প্রায় শেষ। এখন আমি তাড়াতাড়ি এগুলো মোছামুছি করে তারপরে আমার হাজব্যান্ডকে খাবার দিব। তো আমি এগুলো গুছাই নিয়ে গিয়ে এই যে আমার রেডি, আমি খানা আমার হাজব্যান্ডকে নিয়ে পরিবেশন করতেছি। এই যে মাছ ভাজি একদম শুকনো শুকনো, তারপরে লাউর তরকারি, তারপরে হইতেছে শুটকির তরকারি। শুটকির তরকারিটা এমন মজা হয়েছে বলার বাইরে। চাইলে আপনারা বাসার মধ্যে সব আনাজ দিয়ে একটু একটু শুটকির তরকারি রান্না করে খাইতে পারেন, ভালোই লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।